আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে একটু বাইরে বাইরেতে আছি। তো অলরেডি একটা রিক্সা ঠিক করলাম, অনেকক্ষণ পরে দাঁড়ায় থেকে তো ফাইনালি উঠে গেলাম রিক্সার মধ্যে। তার এই যে ক্যামেরাম্যান আর আমি এদিকে দাঁড়ায় রইলাম আর গেলাম লালবাগ। তো গেলাম আজিমপুর গোড়া শরীফ মাজারের এখানে। তো একটা খাবারের একটা রেস্টুরেন্ট ছিল, তো খাবারটা অনেক ভালো, তো এই কারণে গেলাম। তা এই যে এই রেস্টুরেন্টটা অনেক ভালো, আর যেটা লাগে গেছিলাম ওইটা বন্ধ ছিল, তো ওইটা তা যাওয়া হয় না। তো এটার ভিতরে বসলাম সবাই। এই যে সাবন, তো অবশেষে সবাই এখানে বসলো, সাবন, কাশপিয়া, লিমা, শাওন বা তপন সবাই একসাথে বসলাম। তো অর্ডার দিল তপন আর শাওনে। তো দেখি কি কি অর্ডার দিতে আসি আর আপনাদের সাথে শেয়ার করবো কি কি খায়। আর এখানে দিয়েছে চিকেন, আর এসে নুডলস, তারপরে এসে লামিয়ায়, আর লামিয়া লাগে একটা বার্গার অর্ডার দিছি। আর ইয়াসিনে খাবে না, তো ইয়াসিনের জন্য দেওয়া হয় নাই, ইয়াসিনে ঘুমাইছিল। আর এই যে এইমাত্র উঠলো ইয়াসিন, আর এখানে এসে লামিয়া খাওয়া দাওয়া করতে আছে। মানে লামিয়া অনেক একটা খুশি না অনেক। তো এই যে আমাদের খাবার আইসে পড়ছে, তো এই সবাই অপেক্ষা করতেছে কোন সময় খাবে। তো খাবার অনেক আইটেমটা অনেক সুন্দর মাশাল্লাহ, কিন্তু খাবারের মানটা অনেক সুন্দর আর খাবারটা অনেক মজা। তো আপনারাও যাইলে যাইতে পারেন। এই যে আজকে এইগুলো আমরা সব, তো আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি, খাবারটা অনেক মজা হয়েছে। তা আপনারাও বাচ্চা কাচ্চা নিয়ে যারা যারা আসতেছেন এই রেস্টুরেন্টের মধ্যে সবাই আসতে পারবেন, কিন্তু খাবারের অনেক মান ভালো। আর এদিকে এই যে আমি খাইতেছি বা লিমায়, তারপর তো শাওন, তপন সবাই একসাথে বৈশা খাই খাওয়া দাওয়া করতেছি। আর আমার চ্যানেলটা নতুন, তো অবশ্যই আপনারা বেশি বেশি করে দেখবেন, আগের ভিডিওগুলো দেখবেন। তো আমার আমার তো আমার পাশে সবাই থাকবেন আর বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা সাপোর্ট করলে আমার ভিডিওগুলো যাতে আমি আরও সুন্দর সুন্দর করে আপনাদের কাছে পৌঁছাইতে পারি, তো এই কারণে আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। আর এদিকে এই যে আমাদেরও খাবার শেষ, খাওয়া খাওয়া দাওয়া শেষ। আর এদিকে এসে খাবার খালি খাইতে এসি খাইতে এসি, কিন্তু খাবারটা অনেক মজা, এই কারণে অনেক ভালো লাগতেছে খাওয়া খাবারটা। তো সবাই খালি খাইতে আছে। আর এদিকে এই যে চিকেন, চিকেনটাও অনেক মজা হয়েছে। আর এই যে কাশ্মীরেরও বার্গারগুলো খাওয়া হয়েছে। আর ইয়াসিনটা হাঁটতেছে, ইয়াসিনে খাবে না, মানে ওই ঘুমের থেকে উঠছে, অনেক হয় রাগারাগি করতেছে, তো এই কারণে ওই খায় না। তারপরে দিয়েছে সবাই একসাথে খাইলাম।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আস্তে আস্তে দেখলাম একটা চায়ের দোকান, তো এইখানে বসলাম সবাই। তো চাটাও খাইলাম, চাটা অনেক মজা হয়েছে। আর এদিকে এসে সামিয়ার জন্য পাস্তা নিলাম এক বক্স, তো অর্ডার নিয়ে নিলাম ওগুলো লাগে বাসা। আর এইখানে এসে কাশপিয়ায়, আর এইখানে এসে কাশপিয়া আর লিমায়। আর এদিকে চিকেন বলগুলো খাওয়া শেষ লিমার আর লামিয়ার। তো এখন চাটা নিয়ে আসলো, চাটা সবাই খাওয়া দাওয়া করতে আসি। আর এদিকে সবাই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।